অনেকে আছে চেয়ারে নামাজ পড়ে, চেয়ারে বসে নামাজ পড়ে, এই ধরনের লোক আমার মসজিদে একজন আছে। অনেকে আজ দেখা যায়, অধিকাংশ দেখা যায় যে এরকম চেয়ারে নামাজ পড়ার নাম, চেয়ারে নামাজ পড়ে কিন্তু বাহানা নিয়ে আছে না নাই? অধিকাংশ আছে রে ভাই, নামাজ পড়ে চেয়ারে এরকম বলে যে এরকম হুজুর আমার কোমরে ব্যথা, বলে হুজুর আমার দুই পায়ের হাঁটুতে ব্যথা, এই জন্য আমি চেয়ার ছাড়া নামাজ পড়তে পারবো না। শারীরিক অসুস্থ এবং অসুস্থ অক্ষমতা, সেক্ষেত্রে হিসাব আলাদা, কিন্তু এগুলো নাম দিয়ে বলতেছেন হুজুর কোমরে ব্যথা, হুজুর আমার অমুক জায়গায় ব্যথা, শারীরিক অসুস্থ, এই জন্য চেয়ারে নামাজ পড়ি, এগুলো কিন্তু বাহানা। অথচ সারা রাস্তা সারা মূল্য খাটা চলাফেরা করা, মসজিদে আসার পরে এরকম বাহানা নিয়ে এরকম বলে যে হুজুর আমার অমুক জায়গায় ব্যথা, অমুক জায়গায় ব্যথা, এই জন্য আমি চেয়ারে নামাজ পড়ি। দাঁড়ানো নামাজ পড়া ফরজ, রুকু সেজদা স্বাভাবিকভাবে হয় না, হয় বসে না হয় ইশারায়, বসে না হয় ইশারায়, রুকু সেজদা স্বাভাবিক না হয় সেক্ষেত্রে বসে অথবা ইশারায়। কিন্তু অনেকে নিয়ে কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, কোনো অসুস্থতা নাই, সারা মূল্য খাটা যাচ্ছে, একশো কিলো দুইশো কিলো পর্যন্ত হাঁটা যাচ্ছে, মসজিদে আসতেছে, হাঁটিয়ে হাঁটিয়ে আসতেছে, অথচ নামাজে দাঁড়াইলে এরকম চেয়ারে নিয়ে নামাজ পড়ে, আছে না নাই?
বাহানা
নিশ্চয় এগুলা বাহানা। সারা মূল্য খাটে আসিচ্ছে, কিন্তু অথচ নামাজের সময় এসে বলতেছে হুজুর এই সমস্যা। আজকাল মসজিদে অনেক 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 মসজিদে চেয়ারে ভরপুর হয়ে গেছে, হ্যাঁ নাই বলে কি করে শুনছেন? নাই বলে ভরপুর ভরপুর। আজকাল মসজিদে আরএফএল চেয়ারে ভর্তি। আর আমার মসজিদে একটা ওই ওই মুসল্লি এরকম বাহানা নিয়ে আসে, ঠিক আছে, নিয়ে আসে এরকম ভাবে বলে হুজুর আমার দুই পায়ের হাঁটুতে সমস্যা, আমি চেয়ার বাইরে থেকে আনছি, বাসায় থেকে আনছি, আমি এখানে নামাজ পড়ি।
কিন্তু এটা কিন্তু বাহানা। যারা বাহানা নিয়ে নামাজ পড়েন, কোনো সমস্যা নাই, শারীরিক সমস্যা নাই, অক্ষমতা নাই, কোনো কিছু নাই, অথচ বাহানা নিয়ে হুজুরকে বলে, হুজুর আমার অমুক জায়গায় সমস্যা, অমুক জায়গায় সমস্যা, এই জন্য আমি চেয়ারে নামাজ পড়ি। যারা বাহানা দিয়ে চেয়ারে নামাজ পড়ে এদের নামাজ আদায় হয় না। চেয়ারে নামাজ পড়লে এরকম একটা ভাব ভাব লাগে, বড়লোকি লেবাস লাগে, বড়লোকি ভাব লাগে। আল্লাহ তাআলা সামনে উপস্থিত, অদৃশ্য, এমত অবস্থায় সামনে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, এমত অবস্থায় চেয়ারে যদি নামাজ পড়েন সে কিন্তু গিয়ারে থাকে, মানে অহংকারী অহংকারী প্রকাশ পায় ভাব। এই যে আমি এখানে আলোচনা করতেছি, এখানে সামান্য কিছু সময় নিয়ে আলোচনা করতেছি, এই সামান্য কিছু সময় নিয়ে আলোচনা করতেছি, এখন তার মানে আমি গিয়ারে আছি, ঠিক কিনা? এই সামান্য সময়টুকু যখন শেষ হয়ে যাবে আমার গিয়ার শেষ। এই জন্য প্রিয় মোহতারাম হাজিরিন, আমরা যখন নামাজ আদায় করব, চেয়ারে যখন নামাজ পড়তে লাগবো, তখন কিন্তু অহংকারী অহংকারী ভাব লাগবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর সামনে এরকম অহংকারী ভাব নিয়ে দাঁড়ানো যাবে না। চেয়ার নিয়ে এরকম বসে নামাজ আদায় করে, আছে না? অনেক সারা রাস্তা হাঁটা চলাফেরা করতেছে, অধিকাংশই দেখা যায় রাস্তায় চলাফেরা করে, কিন্তু মসজিদে আসলে চেয়ারে নামাজ পড়ে, আছে না নাই? বাহানা দেয়, বাহানা নিয়ে নামাজ পড়ায় পড়ে, এদের নামাজ আদায় হয় না, কিন্তু চলাফেরা সব ঠিক আছে। এই সামান্য একটু অজুহাত দিয়া এরকম রুকু সেজদা সব পারবে করতে, কিন্তু সামান্য অজুহাত দেয় যে হুজুর আমার অমুক সমস্যা, অমুক সমস্যা, এই জন্য আমি এরকম চেয়ারে নামাজ আদায় করি, কিন্তু নামাজ আদায় হয় না, হবে না। কেন? আপনি চলাফেরা সব পারতেছেন, খাওয়া ফেরা সব পারতেছেন, শারীরিক দিয়ে কোনো অসুস্থতা নাই, অক্ষমতা নাই। অক্ষমতা অসুস্থতা যদি থাকতো সে এটার হিসাব আলাদা, কিন্তু আপনি চলাফেরা করতে পারতেছেন, সামান্য একটু অজুহাত দিয়ে বলতেছেন হুজুর আমার অমুক সমস্যা, এটা বলে আপনি চেয়ারে নামাজ পড়তেছেন, কিন্তু আপনার নামাজ আদায় হচ্ছে না।
দাঁড়ানো নামাজ পড়া ফরজ, রুকু সেজদা স্বাভাবিক করা যায় না, যায় না, রুকু সেজদা স্বাভাবিক করা যায় না।
ফরজ করা যায় যায় না যায় না স্বাভাবিক করা যায় না।
এক্ষেত্রে এরকম বসে অথবা ইশারায় নামাজ আদায় করা যায়, অথবা শুয়ে।
এরকম এরকম বসে করা যায় শুয়ে শুয়ে
আপনি কি মনে করছেন চেয়ারে নামাজ? ফালতু কোথাকার। লোক চলাফেরা সব পারে,
পারে পারে এমন জায়গায় করা না,
এমন কোন জায়গায় না চলাফেরা করতে পারে না এমন না, সব জায়গায় চলাফেরা করতে পারে, কিন্তু নামাজের সময় আসলে এরকম চেয়ার নিয়ে নামাজ পড়ে এরকম মুসল্লি নাই, নাই বলে।
পারে নামাজ নামাজ
এবারটা খোঁজ করে কয় কি, আমার মসজিদে যাস তো তুই, আমার মসজিদে যাস।
যায়।